ভূতনিকে এর আগেও এই সরকারের জন্য ভূতনিকে ভাসানো হয়েছে, ম্যানমেড বন্যা জায়গা। আবারও পরিকল্পনাবিহীনের জন্য ভূতনিকে আবার এই সরকার, এখানকার প্রশাসন, এখানকার তৃণমূলের নেতারা ভাসিয়ে দেবে। ছি, লজ্জা লাগে না? হচ্ছেটা কি? ভূতনিবাসীর সঙ্গে প্রতারণা করা হচ্ছে, দ্বিচারিতা করা হচ্ছে, ভূতনিবাসীকে দুর্দশায় ঠেলে দেওয়া হচ্ছে। গত বছর ঠেলেছিল, এবারও ঠেলে দেওয়া হচ্ছে। এক কোটি পঁয়ত্রিশের বাঁধ আপনারা দেখতে পাচ্ছেন এখানে, যে এক কোটি পঁয়ত্রিশের বাঁধ আজকে জলের তোড়ে চলে এলো। এখনো দেখতে পাচ্ছেন ওইখানে ওরা কি করছে, বাঁশের কাজ করছে। একশোটা দেড়শোটা বাঁশ ফেলবে, হাজার হাজার বাঁশের বিল করবে। পুরোটা পরিকল্পনা করা হয়েছে সেচ দপ্তর, যে তৃণমূল নেতাদের প্লাস আধিকারিকদের পৌষ মাস ভূতনিবাসীর সর্বনাশ, অর্থাৎ তাদের পুরো টাকা ইনকামের করিডোর বানানো হয়েছে ভূতনিকে, সেখান থেকে আত্মসাৎ করবে, পুরো টাকাটাই নবান্ন থেকে নিচে লেভেল অব্দি তৃণমূলের নেতাদের পেটে। আমি শুনেছি এইখানকার বিধায়ক নাকি কমপ্লেন করেছে, বিজেপি কংগ্রেস সিপিএম মিলে এটা করেছে। অত নোংরা রাজনীতি করে না বিজেপি, মাথায় রাখুন। আপনারা তো চুরি করতে ব্যস্ত, সর্বত্র দুর্নীতি করে ব্যস্ত। আপনার যে কুকীর্তি ভূতনিবাসী বুঝতে পেরেছে, এবার আপনাকে বিসর্জন দিবে এই ফুলহর গঙ্গা নদীর জলে। আসছেন না কেন? দেখে যান আপনারা। আপনারা শুধু ওই বিডিও অফিসে এসে বসে বসে কোথায় তৃণমূল নেতার ঘরে কতটা ত্রিপাল যাবে, কতটা চিড়া গুড় যাবে, এটা ব্যস্ত। সাধারণ মানুষকে কটা দিয়েছেন ত্রিপাল বলুন তো? বিডিও সরকারি আধিকারিক বলুক আর তৃণমূল নেতারা বুকে হাত দিয়ে বলুক, প্রতিদিনই ফোন আসছে, দাদা আমার জল বাড়ি ডুবে আছে, একটা ত্রিপালও পাইনি, চিড়া গুঁড়ো পাইনি। কোথায় গেল গাড়ি গাড়ি ত্রিপাল আর চিড়া গুড়?
এলাকাবাসীরা
কোথায় গেল এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা? কোথায় গেল? ওইখানে বাঁধ তৈরি করেছেন ছ কোটি টাকার, ওটাও ভাঙবে। তার আগে বাঁধ তৈরি করেছেন ছ কোটি টাকা দিয়ে নব্বই লক্ষ টাকা খরচ হয়ে পুরো টাকা সেচ দপ্তর আপনারা ভাগাভাগি করে নিয়েছে, বিল করে উধাও করে নিয়েছেন। কি করছেন এইগুলো? মানুষের ট্যাক্সের টাকা পুরো আত্মসাৎ করছেন, পুরো একদম নিচে লেভেল থেকে উপর লেভেল অব্দি পুরো আত্মসাৎ, পুরো টাকাটা খেয়ে নিচ্ছেন, কাটমানিতে চলে যাচ্ছে। ভূতনির দুর্দশার কথা মনে পড়ে না? ভোটের সময় এসে বলবেন আপনারা ভোট দিন, ভূতনিকে রক্ষা করবো। ভূতনিবাসীর কাছে অনুরোধ আমার যে এইবার ওদেরকে বিসর্জন দিন। ভূতনিকে টিকাতে গেলে, ভূতনির তিনটি অঞ্চলকে রক্ষা করতে, ভূতনির জমি ভিটা আপনাদেরকে রক্ষা করতে গেলে সর্বদল নির্বিশেষে, সর্বধর্ম নির্বিশেষে এই সরকারকে বিসর্জন দিন। আমরা পাশে আছি। ডাবল ইঞ্জিনের সরকার হলে কথা দিচ্ছি ভূতনির ছেলে হিসেবে, এইখানে ভূতনি রক্ষা করব, ভূতনি স্থায়ী গঙ্গা ভাঙানোর সমাধান হবে, ভূতনি ভূতনিই থাকবে, উন্নয়নের ভূতনি।
আচ্ছা, আপনি তো
পরিকল্পনা ইরিগেশন অর্থাৎ সেচ দপ্তরের ইঞ্জিনিয়াররা পরিকল্পনাবিহীন বাঁধ তৈরি করেছে, পরিকল্পনাবিহীন এবং পরিকল্পনাবিহীন বাঁধের জন্য এই সরকারের তৈরি করা বন্যাতে ভূতনি বাস
এলাকাবাসীরা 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 অভিযোগ করছে।
বাঁধ কেটে দেওয়া, কিছু অসাধু লোক যদি হয় কমপ্লেন, কিছু অসাধু কারা করবে? সরকার পক্ষে, কারণ প্রশাসন ওদের, পুলিশ ওদের, সবকিছু ওদের, তাহলে তারা কেন করবে? ভূতনিকে তো ইনকামের করিডোর, ইনকামের জন্য, আয়ের জন্য এই বাঁধটাকে কাটানো হয়েছে, ইনকাম করার জন্য। আর যে মিথ্যা অভিযোগ করা হয়েছে এই সরকারের যে নেত্রী আছেন, মিথ্যা অভিযোগ, এটা ভিত্তিহীন মিথ্যা অভিযোগ। কিছু তো বলে বাঁচতে হবে আমাকে, কারণ এক কোটি পঁয়ত্রিশ টাকা আত্মসাৎ করেছে, কিছু বলে বাঁচতে হবে।
খুবই উদ্বেগের বিষয়, ভূতনি যেখানে প্রায় দেড় লক্ষ মানুষ বসবাস করেন, আমাদের যা আশঙ্কা ছিল অনেক আগে থেকেই সিপিআইএম আমরা বলে আসছিলাম যে যেভাবে দক্ষিণ চণ্ডীপুরে এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা দিয়ে কালভার্টের কাজ করা হচ্ছে, ফুলহর নদীর জলে এই কালভার্ট টিকবে না। তাই হলো। আজ সকালে সেই দক্ষিণ চণ্ডীপুরের কালভার্ট, যেটা গতবার কাটা বাঁধ নামে পরিচিত, এবং উল্টো দিকে হচ্ছে হিরানন্দপুরে গঙ্গা নদী, গতবার গঙ্গা নদীর কাটা বাঁধের অংশ দিয়ে জল ঢুকে দক্ষিণ চণ্ডীপুরে জনগণ তখন এই বাঁধটাকে কেটে দিয়ে জলটাকে বের করেছিল। কিন্তু সরকার থেকে, তৃণমূল সরকারের থেকে যে বাঁধটা কালভার্ট দিয়ে তৈরি করা হলো, কাটা বাঁধটা দক্ষিণ চণ্ডীপুরে, সেটা আজকে ভেঙে গেল। হু করে জল ঢুকছে, কোনো সুযোগ নাই। ভূতনির মানুষের দেড় লক্ষ মানুষকে আবার বন্যায় ডুবালো মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র, ডুবালো সেচ মন্ত্রী সাবিনা ইয়াসমিন, মানস ভূঁইয়া। এদের বিরুদ্ধে তো এফআইআর করা উচিত ভূতনির মানুষের। অন্যায়ভাবে এই কালভার্টের কাজ করা হয়েছে, কোটি কোটি টাকা লুট হয়েছে। করার কথা ছিল, ডিএম সাহেব বলেছিলেন যে ওখানে সুইচ গেট তৈরি করা হবে, পাশেই বামফ্রন্ট আমলের সুইচ গেট দেখে আসুন, আজ পর্যন্ত ওখানে পাশেই সুইচ গেট আছে, যেটা বামফ্রন্ট আমলে তৈরি হয়েছে, সেই সুইচ গেট এখনো কিন্তু জলের তোর ভাঙতে পারেনি। ভূতনির মানুষকে ডুবানো হলো, এবং এই ডুবানোটা কেন? আমরা কালকেও বলেছিলাম যে কোটি কোটি টাকা আত্মসাৎ করবে। আমরা বারবার বলেছি যে ভাঙন পীড়িত মানুষ, তাদের পুনর্বাসনের জন্য চার শতক জায়গা দিতে হবে। আর আমরা বারবার আশঙ্কা করেছিলাম ভূতনি ডুববে, ভূতনিকে ডুবানো হবে। গতবার এই ভূতনিকে, জলকে, ভূতনি ডুবানোকে এবং এই বন্যাকে সামনে রেখে তৃণমূলের নেতারা কোটি কোটি টাকা লুট করেছে, এই বিধায়ক লুট করেছে, এই মন্ত্রীরা লুট করেছে। এখন মানুষ ঠিক করবে এদেরকে মুখ দেখবে না এদের ছেড়ে কথা বলা হবে না। আর বিজেপির কথা তো নির্লজ্জ, একটা দল দুটো গ্রাম পঞ্চায়েত চালাচ্ছে, এক ডালি মাটি ফেলেনি। ভূতনির মানুষকে বুঝতে হবে, ভূতনিকে যদি বাঁচাতে হয়, ভূতনিকে যদি রক্ষা করতে হয়, তাহলে লাল ঝান্ডাকে হচ্ছে যে পাশে নিয়ে লড়াই করতে হবে, এছাড়া কোনো পথ নাই। খুবই উদ্বেগ, কি দাঁড়াবে জানি না, কিন্তু আজকে দু লক্ষ মানুষ আবার বিপর্যস্ত হলো। এবং হচ্ছে যে এখন আমি বামপন্থী কর্মী, আমাদের সিপিআইএম এর কর্মী সবাইকে গোটা জেলায় অনুরোধ করব, আপনারা রাস্তায় নামুন এবং গণ অর্থ সংগ্রহ করুন, কেন বন্যা পীড়িত মানুষের আমাদের পাশে দাঁড়াতে হবে। এই দায় দায়িত্ব আমার। আবার যদি ত্রাণ নিয়ে রাজনীতি হয় তাহলে এবার শেষ দেখে ছাড়া হবে। প্রশাসনের যেই আধিকারিক থাকুক না কেন, ওই ত্রাণ নিয়ে লুট হবে, ছেড়ে কথা বলা হবে না। কিন্তু এই সমস্ত দায় এবং দায়িত্ব বিধায়ক সাবিত্রী মিত্রকে নিতে হবে। এইটা হচ্ছে ভূতনির মানুষের কথা।
দিদি বলছি, সকালবেলা দেখা গেল যে একদম বাঁধ ভেঙে প্লাবিত ভূতনিতে, কি বলবেন এই বিষয় নিয়ে?
কাটা বাঁধটা যেভাবে কাজ করা হয়েছিল, তারপর তাতে করে ওই ওইটা ভাঙার কথা নয়। আমরা পরে বালির বস্তা দিয়ে বাঁধটাকে আটকেছিলাম। বালির বস্তা দিয়ে আটকাবার পর রাত্রি চারটার দিকে কেউ বা কারা কিছু লোক, এটা কংগ্রেস এবং সিপিএম এবং বিজেপিরা, সিপিএম বিজেপির লোকরা রাজনৈতিক ফায়দা তোলার জন্য ওখান থেকে সমস্ত রকমের মানে দু তিনটা বস্তা সরিয়ে লিকেজ করে দিল। লিকেজ থেকে জল ঢুকতে ঢুকতে তারপর ওয়াশ আউট হয়ে গেল। তো এইভাবে মানুষকে, ভূতনির লোককে ডুবিয়ে দিয়ে এরা রাজনৈতিক ফায়দা লুটাটা ঠিক হয়নি। এখানে এক্সিকিউটিভকে দোষারোপ করছে, এক্সিকিউটিভের কোনো দোষ নেই। এর কাজ একজন ইঞ্জিনিয়ার হিসেবে যা যা করা দরকার সেভাবেই কাজটা হয়েছে। এর কোনো রকমভাবে কোনো কিছু হয়নি। এদের একটা ধারণা আছে কাটমানি হ্যানত্যান এসব বলে, ওদের কথা ওরা বলুক, কিন্তু বাঁধটা যারা কেটেছে তাদের শাস্তি হোক, এতগুলো ভূতনির মানুষকে যারা ডুবিয়েছে তাদের শাস্তি হোক। ওখানকার লোকাল মানুষের একই বক্তব্য যে এই বাঁধটা সকালের মধ্যে কেউ সরিয়ে দিয়ে কেটে দিয়েছে।
প্ল্যান করে কাটা হয়েছে বাঁধটা?
হ্যাঁ, প্ল্যান করে কাটা হয়েছে বাঁধটা।
কারা করেছে?
কারা? আমি তো সিপিএম বিজেপির লোকদেরই করে হবে, আমাদের লোকরা তো করতে যাবে না। আমাদের লোকরা দিন রাত খাটছে বাঁধের পক্ষে, বাঁধের কাছে। এরা রোজ দিন যা সমালোচনা করছে। এরা মানে দেবজ্যোতি সিনহা বলেছিল যদি ভূতনি ডুবে যায় সাবিত্রী মিত্রকে ডুবাবো। এদেরই এইটা হচ্ছে এদেরই চাল, এদের লোকরাই করেছে রাতের মধ্যে।
কিছু ব্যবস্থা নেবেন এর বিরুদ্ধে?
ব্যবস্থা তো আমি নিশ্চয়ই নেবো। আমি তো গিয়ে আমি এখন যাচ্ছি এলাকায়, আমি শুনলাম যে দেখলাম বাঁধটা কেটে যেভাবে জল যাচ্ছে, এখন কোনো মতে কিচ্ছু করার নাই, জল শেষ হয়ে ভূতনি প্লাবিত হবে, তা তারপরে এই জল যে লেভেলিং হতে পারে, তার আগে না।
বল- কি বলবেন?
বারবার জানানোর পরেও মরণ বাঁধে ফেলা হয়নি।
হুম।
মানুষকে আমরা বিপদে ফেলবো এটা তো কোনো সব মানুষই জানে, কেউ কাউকে বিপদে ফেলবে না, কিন্তু এরা যে মানুষকে বিপদে ফেলতে পারে। কাটা বাঁধটা হয়েছিল, কাটা বাঁধ তখনই ভূতনির লোকরাই ওই বাঁধটা কেটেছিল এবং ওই বাঁধটা কাটা কাটার ফলে জল জল বের করেছিল, ভূতনির পচা ওই গন্ধ জলগুলো বের করেছিল। এখন সেই বাঁধটাই এখন আবার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার প্রায় এক কোটি সামথিং টাকার বিনিময়ে ওই ব্রিজটাকে টেম্পোরারি ব্রিজ করেছিল। ওখানে সুইচ গেট হওয়ার কথা, সবসময় তো আর একসঙ্গে সব সব কাজ করা যায়নি, ওটা ওটা টেম্পোরারি ব্রিজ করা হয়েছিল। এবং বাঁধের বাঁধের দুদিকটাতেই আমাদের মানে বালির বস্তা দিয়ে উঁচু করা ছিল। বালির বস্তা না সরালে ওটা কাটতে পারে না, বালির বস্তাকে সরিয়ে দিয়ে লিকেজ করে তারপরে এটা এই জলটা ঢোকাচ্ছে না।
বলছি দুই মরবে বলেছেন দেবজ্যোতি সিনহা।
দেবজ্যোতি সিনহার বিরুদ্ধে এফআইআর করা উচিত এবং এই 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 মানে এদের নেতৃত্বে এগুলো হয়েছে, বিজেপি এবং এদের নেতৃত্বে হয়েছে। আজকে এটা কেন্দ্র সরকারের জাতীয় বিপর্যয়, কেন্দ্র সরকার পাঁচ টাকা দিচ্ছে না, এটা এই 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 কথাটা ওনারা বলতে পারছেন না, এই টাকাটা আনতে পারছেন না বিজেপিরা। আর এরা কেবলমাত্র ভোটে জেতার জন্য ভূতনিবাসীর এই অবস্থা করলো আজকে।